নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রেসিপিটি হলো কোফতা কারি। কিসের কোফতা একটু পরেই বুঝতে পারবেন। মা খুব সুন্দরভাবে আর খুব সহজ পদ্ধতিতে বানিয়েছে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে মা বানালো।
বন্ধুরা দেখছো তো আমি কি নিয়েছি? এগুলো হচ্ছে কাঁচা কলা। আমি খুব সহজ পদ্ধতিতে কাঁচা কলা রেসিপিটা করে দেখাচ্ছি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে গরম জল চাপিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম একটুখানি হলুদ। এবার এই যে কলাগুলো, কলাগুলোর শুদ্ধ ডাঁটগুলো কেটেছি, আর কিচ্ছু না। দেখো গোটা গোটাই আমি সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি কড়াইয়ে গরম জলে যে হলুদ দিয়েছি তার মধ্যে কলাগুলো দিয়ে দিচ্ছি। কলাগুলো খুব মোটা না হলেও কলাগুলো ভালো, খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এইরকম ধরনের কলা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখো আমার পাঁচ মিনিট ফুটতে না ফুটতেই কিন্তু কলাগুলো সেদ্ধ হয়ে গেছে। টিপে দেখি, হ্যাঁ একদম সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে আমি কলাগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিচ্ছি। এবার কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে। এবার এই কলাগুলো আমি আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। এরকম ধরনের কলা নিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খুব নরম হয়। এই কলা দিয়ে আমি আজকে বানাচ্ছি কাঁচা কলার কোফতা কারি। দেখো এই কোফতা কারিটা কেমন করে বানাচ্ছি। খুব সহজ পদ্ধতিতেই কিন্তু বানাবো আমি। সবগুলো ছাড়িয়ে নিয়ে একটা একটা করে, খুব নরম এইরকম কলা দিয়ে কোফতা করলে দারুণ সুন্দর হয়, খেতেও ভালো লাগে আর খুব নরমও হয়। কলাগুলো আস্তে আস্তে আমি সব মেখে নেব। দেখো মাখা হয়ে গেছে। এবার ওর উপরে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন, দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হলুদ, দিয়ে দিলাম আদা বাটা। এবার দিলাম টমেটো বাটা। একটা মাঝারি সাইজের টমেটো আমি নিয়েছিলাম, সেটাকে বেটেছি, তরকারিতেও দেবো আর এই মাখার সঙ্গেও একটু দিলাম। আর দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা। এবার দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি লবণ। এবার এইগুলোকে খুব ভালো করে একসঙ্গে মেখে নেব। বেশি বেসন দিলে কিন্তু শক্ত হয়ে যায়, ওই জন্য কলাটা খালি যাতে ছেড়ে ছেড়ে না যায়, ও বাইন্ডিংটা ভালো রাখার জন্যে আমি এতে দু চামচ বেসন দিয়েছি, এতেই হয়ে যাবে, আর আমার বেসনের দরকার হবে না। মাখা হয়ে গেল দেখো। এবার এর থেকে অল্প অল্প করে নেব, গোল করব আর এটাকে চ্যাপটা করে দেব। তোমরা যেরকম ইচ্ছা এর আকার দিতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। আমি এরকম করেই করছি, ভাজতে সুবিধা হবে, ভেতর অবধি ভাজা হবে ভালো করে, ওই জন্য আমি এরকম করে গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। দেখছো তো কেমন করে করছি? দেখো আর একটা করে দেখাচ্ছি। দেখো প্রথমে গোল করে নিলাম, তারপরে চ্যাপটা করে নিচ্ছি, এপিট ওপিট উল্টে চ্যাপটা করে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো করে নেব। এবার আবার কড়াই চাপিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কোপ্তাগুলো একে একে। একবারে হবে না, দেখি কত কবার হয়। প্রথমে একবার তো দিয়ে ভাজি, তারপরে যেগুলো থাকবে আবার পরের বারে ভেজে নেব। দেখো এইগুলো উল্টে পাল্টে লাল লাল করে দু পিঠ ভালো করে ভেজে নেব। এক পিঠ লাল হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। সবগুলো উল্টানো হয়ে গেল। এবার ভালো করে ভাজা করে এগুলো তুলে নেব। ভাজা হয়ে গেছে, দেখো কেমন সুন্দর দু পিঠই ভাজা হয়ে গেছে। দু পিঠ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
একে একে সবগুলো তুলে নিলাম। দেখো, দেখছো, এইরকম করে ভাজতে হবে কোফতাগুলো। আবারও দিয়ে দিচ্ছি কড়াইতে। এগুলো ভাজতে খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। এগুলো ভাজা হয়ে গেছে, কেমন সুন্দর। এবার এগুলো আমি উল্টে তুলে নিচ্ছি। দেখো, একটা একটা করে তুলে নিচ্ছি। তুলে নিলাম। এবার কড়াইতে আবারও একটুখানি তেল দিয়ে দেব, আর ফোড়নে দেব অল্প একটু জিরে আর ছোট ছোট কয়েকটা শুকনো লঙ্কা। এবার ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। এবার আলুটাকে নেড়ে দিলাম ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তরকারির পরিমাণে লবণ আর দিচ্ছি হলুদ। এই লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। এর মধ্যে আবারও কিছু মশলা আমি দেব। কি কি দিচ্ছি দেখো, আদা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজটা একটু বেশি দিলাম। এবার দিয়ে দিচ্ছি যে মাঝারি টমেটোটা বেটে রেখেছিলাম, একটু হতে দিয়েছি, আর যেটা আছে এবার এই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি, কারির মধ্যে। এবার দিচ্ছি রসুন বাটা, তারপরে লঙ্কা বাটা, ধনে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো। তোমরা তোমাদের তরকারির পরিমাণে তোমরা সব মশলা দেবে। আর দিয়ে দিচ্ছি লবণটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। একটু তরকারিটা লাল লাল হবে, ভালো লাগবে দেখতে। আমরা তো শুকনো লঙ্কা খাই না, ওই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিই। তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো, কোনো অসুবিধে নেই, আমরা খাই না বলে দিইনি। ঢেকে ঢেকে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে আরো একটু তরকারিটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেল। এবার দিয়ে দেবো জল। পরিমাণ মতো একটু বেশি করেই জল দিতে হবে, কারণ কোপ্তাগুলো কিন্তু খুব ঝোল টেনে নেয়, ওই জন্য একটু পরিমাণে বেশি জল দিতে হয়। ঢাকা দিয়ে দিলাম। দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, একটু নাড়িয়ে দেখি। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে এসেছে, একটু সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলও অনেকটাই রয়েছে তরকারিতে। এবার একে একে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ ফোটাবে না, আমিও ফোটাবো না। আমি ওই দু মিনিট মতো ফুটিয়েই এটাকে আর যা যা দেওয়ার দিয়ে অফ করে দেব। দেখো দু মিনিট ফুটবো। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমি ঢাকাও দিলাম না, এতে একটু ঝোল রাখতেই হবে, না হলে কোপ্তায় ঝোল টেনে নিলে তরকারি একদম শুকনো শুকনো হয়ে যাবে। ওই জন্য যখনই এটা করতে হবে একটু ঝোল রেখেই নামাতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। গরম মশলা আর ঘি দেওয়া হয়ে গেল। এবার ভালো করে একটু নেড়ে দিলাম চারিধারে, একটু ফুটছে। এইবার একদম রেডি। গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেব।
সার্ভ করেছি, দেখো কেমন সুন্দর লাগছে। কোফতাগুলো গোটা গোটা আছে, আলু সেদ্ধ হয়ে গেছে, একটু ঝোল ঝোলও আছে, খুব সুন্দর টেস্ট হয় এরকম করে কাঁচা কলার কোফতা কারি করলে। তোমরাও ওরকম করে কোফতা কারি করবে, খাবে আর আমাদের কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো।
তাহলে বন্ধুরা আবার দেখা হবে অন্য একটি ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।